তারিখটা হলো পনেরো ষোলো সতেরো, তাই না? পনেরো ষোলো সতেরো এই তিন দিন একসাথে ফেব্রুয়ারির পনেরো ষোলো সতেরো তারিখে টঙ্গীর ময়দানে, যেখানে অন্যান্য বছরের ন্যায় বিশ্ব ইজতেমাটা সুন্দরভাবে প্রতিপালিত হবে এবং বিশ্বের সমস্ত দেশের থেকে যেভাবে অন্যান্য সময় লোক আসে, বিশ্ব আমরা বিশ্ববাসীর কাছে আবেদন করব। আপনারা জেনে খুশি হবেন, বাংলাদেশে তাবলিগ জামাত নিয়ে এখন আর আমাদের মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই, গোলমাল গোলযোগ নাই, কোন রকম বিশৃঙ্খলা নাই। আমরা এদেশে শান্তিপূর্ণভাবে সুশৃঙ্খলভাবে আইন শৃঙ্খলা বাহিনীর সকলকে নিয়োজিত রেখে আমাদের ইজতেমাটা অতীতের মতো সুন্দরভাবে করার একটা প্রয়াস নিচ্ছি। আল্লাহ তাআলা আল্লাহর খাস রহমত এবং তাবলিগে জামাতের বিবাদমান দুই গ্রুপের সাথে পরামর্শ করে ওনাদের সকলের সন্তুষ্ট চিত্ত সম্মতিতে আমরা একদিনে একসাথে একভাবে করার জন্য সফলতা অর্জন করছি। এ ব্যাপারে আমি পরম করুণাময় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। সবচাইতে বেশি আমি কৃতজ্ঞতা প্রকাশ করি জাতির জনক বঙ্গবন্ধু কন্যা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, নবনির্বাচিত প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার প্রতি। তিনি যদি এইভাবে ঐকান্তিক আগ্রহ প্রকাশ না করতেন এবং উনি যদি তার দীর্ঘ পদক্ষেপ না নিতেন, তাহলে এই কাজটা সম্ভব হতো না। বিশেষ করে আমার মিডিয়া ভাইদের দ্বারা আপনারা আজকে আসছেন, আমি এক এক একজনের প্রশ্ন করে, ইতিপূর্বে নানান ধরনের কথা ছিল বলেই তো গোলমালগুলো যোগ হয়েছে। এবার আমার মাননীয় প্রধানমন্ত্রী চাইছেন আমাদের দেশের মধ্যে এখন কোন রকম বিশেষ করে ধর্মীয় চিন্তা চেতনা নিয়ে গোলমাল গোলযোগ থাকবে এটা করা যাবে না। যে জন্য আমরা তার নির্দেশে সকলকে নিয়ে বসে অনেক পরিশ্রমের ফসল দুই আর হবে না, একতরফা একসাথে এবং উভয় পক্ষে কিন্তু ঐক্যবদ্ধভাবে মিলিত হয়ে ইজতেমাটা প্রতিপালন করবে। না, এবার কোনো দুই শব্দ আমরা রাখতে চাচ্ছি না, একভাবে হবে। আমরা শোনেন, আপনারা যদি বিভিন্ন রকম প্রশ্ন করে কথাটাকে খারাপ দিকে নিয়ে যেতে চান, আমি ঠেকাইতে পারবো না। আমি যাব, আপনারা অনেক লোক এবং আপনারা এই দেশেরই সন্তান এবং এই দেশের সকলেই কল্যাণ চান। আর এটা একটা ধর্মীয় বিষয়, এটাকে আমরা সকলের প্রচেষ্টায় আমরা একটা ভালো জায়গায় আনি। এমন কথা আমরা বাইরে না যায়, দেশের লোক বিভ্রান্ত হয়। দেশে আমি বলছি এখানে কিন্তু একবারে একসাথে এক দফায় হবে। এবার চাপটা বুঝি নাই, আলাদা আলাদা করলে চাপ কম হতে পারে, আর মানে ওই যে গোলমালের গোলযোগের সম্ভাবনা বেশ বাড়তে পারে। তাহলে বাইরে প্রমাণ হবে যে গোলমাল তো রয়েই গেছে, এবং আমরা গোলমাল যে নাই, বিশৃঙ্খলা নাই, উভয় পক্ষ যে ঐক্যবদ্ধভাবে করতেছি, এর পরিমাণ স্বরূপ এবার এক ধাপেই করব।
মাননীয় মন্ত্রী, একটা জিনিস আমার একটু জানা, মানে আমি ওনাদের সাথে কথা বলছিলাম।
বলছিল হয়তো খান সাহেব কি আসবেন না আসবেন না, এরকম কোনো সিদ্ধান্ত হয়েছে আপনারা বলতে?
না, কেউ আসবে কি আসবে না এইটা কোনো আমাদের সিদ্ধান্তের ব্যাপার না। যারা এদেশে যারা আসতে চান এবং যদি কেউ আসলে এদেশের শান্তি শৃঙ্খলা রক্ষা হয় আমরা তাকে সসম্মানে অবশ্যই আনবো। আবার যদি দেখা যায় যে কোনো লোক এখানে আসলে বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে, আইন শৃঙ্খলা পরিস্থিতি বিঘ্নিত হতে পারে, সেই ব্যাপারটা আইন শৃঙ্খলা পরিস্থিতি আইন শৃঙ্খলা পরিস্থিতি বাহিনী তারাই সিদ্ধান্ত নেবে, সরকারের কোনো বাধা বিপত্তি নাই।
মাননীয় প্রতিমন্ত্রী, যেটা হয় যে এক ধাপে করলে অনেক লোক, মানে লোক সংখ্যার একটা ব্যাপার থাকে, পুরো মানে সিস্টেমটা বা ব্যবস্থাপনাটার একটা সমস্যা হয় বলেই কিন্তু ভাগ করা হয়েছিল।
আচ্ছা, এবার এবার নর্মাল এবার নর্মালি হয়, আমরাও নর্মালি আইন শৃঙ্খলা পরিস্থিতি নর্মালি চিন্তা ভাবনা করে যাতে কোন রকম অ্যাবনর্মাল সিচুয়েশন সৃষ্টি হতে না পারে, সরকারের পক্ষ থেকে সেই জিনিসটাকে নিশ্চিত করার জন্য যা যা করা দরকার আইন শৃঙ্খলা পরিস্থিতি অত্যন্ত শক্তভাবে আগে ভাগে থেকে করবে
এবার একবারে করবেন সেটা।
মাননীয় মন্ত্রী, মাননীয় মন্ত্রী, মাননীয় মন্ত্রী, হ্যাঁ, তারা অনেকগুলো প্রশ্ন রেখেছে বৈঠকে, তারা প্রশ্নগুলো আমাদেরকে বাইরেও দিয়েছে, তাদের অনেকগুলো প্রশ্ন ছিল, সেই প্রশ্নগুলো কি নিষ্পত্তি হয়েছে কিনা আজকে বৈঠকে?
ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, আপনারা সবাই কিন্তু অত্যন্ত বিজ্ঞ, আর বিশেষ করে সাংবাদিকরা তো অত্যন্ত ট্যালেন্ট। যদি কোনোটাই মিটমাট না হয় তাহলে ঐক্যবদ্ধ হবে কি? এই প্রশ্ন উত্তর দেন তো আমাদের। খালি আপনারা প্রশ্ন করতে ভালোবাসেন, আপনারা একটা প্রশ্নের উত্তর দেন তো। ওনাদের যেসব বই কথাবার্তা ছিল আমরা মীমাংসা করে দেব, ওটা একসঙ্গে হবে কেন? উত্তর দেন। ওনাদের যার যে প্রশ্ন ছিল, যার যে প্রশ্ন ছিল, আমরা তো আপনাদেরই ভাই, কিছু কিছু লেখাপড়া শিখেই জায়গা আসছি, ওনাদের সকল প্রশ্নের অত্যন্ত সন্তোষজনক সমাধান করতে পারছি বলেই এতদিন পর্যন্ত অনেকেই ভাবছিল এই ইজতেমা আর কোনোদিন এক হয়ে করবে না। ইনশাআল্লাহ তারা এক হয়ে করতেছে মানেই তাদেরকে আমরা অল্প হলেও সন্তুষ্ট করতেছি, দুই পক্ষকে এক একভাবে আনতে পারছি, একদিনে সবটুকু হয় না। আশা করি let us hope for the best, ভবিষ্যতে আরো সময় পাবো, সেই সময় তো আরো চেষ্টা করব, যেটুকু বাকি আছে সবটুকু সমাধান করে আগা চিরদিনের জন্য যেন। শোনেন, এই তাবলিগের জামাতের সবচাইতে বড় অবদান আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আমরা যে যাই বলেন, আজকে তাবলিগি জামাতের সবচাইতে বড় প্রধান জায়গাটা কিন্তু টঙ্গী, এবং বিশ্বে কিন্তু সব জায়গাতেই বাংলাদেশটাকেও টঙ্গী টঙ্গী বলে অনেকজন যারা মুসলমানরা জিজ্ঞেস করেন বাড়ি কোথায়, বলে টঙ্গী টঙ্গী। মানে টঙ্গীর ইজতেমাটা বিশ্বের কাছে এত বহুলভাবে পরিচিত, এবং এই টঙ্গী ইজতেমাতে এই যে বিশাল জায়গাটা হয়, এই ময়দানটা কিন্তু জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দিয়ে গেছেন। আজকে তারই ধারাবাহিকতায় আজকে এত বড় তাবলীগ সেখানে হচ্ছে। আর আজকে আমরা যে গরজটা দেখাচ্ছি যে এই টঙ্গীর ইজতেমাটা ভেঙে যাবে, আমরা মনে করি এটা বঙ্গবন্ধুর আদর্শের প্রতি একটা আঘাত আনা হবে। বঙ্গবন্ধু যেখানে শুয়ে আছেন তার আত্মার প্রতি আত্মায় কষ্ট পাবে। আমরা তার আত্মাকে শান্তি দেওয়ার জন্য, তার রেখে দেওয়ার টঙ্গী জামাতটাকে, টঙ্গীর ইজতেমাটাকে সচল রাখার জন্য জাতির জনক বঙ্গবন্ধু কিন্তু কাকরাইল মসজিদ বলেন, এর নির্মাণ বলেন, এর জন্য কিন্তু তাবলীগের ব্যাপারে অনেক অবদান রেখে যাচ্ছেন। এবং সেই কাজটা যখনই যদি তাবলীগের মধ্যে গোলমাল রেখে বন্ধ হয়, জাতির জনক বঙ্গবন্ধুর আদর্শের প্রতি আঘাত আনা হবে। জননেত্রী শেখ হাসিনা ধর্মীয় চিন্তা চেতনা নিয়ে এদেশের সকল ধর্মের প্রতি যে সহনশীলতা দেখায় ধর্মের বাস্তবায়ন করে যাচ্ছেন, সকল ধর্মের কর্মকাণ্ডকে বাস্তবায়ন করে যাচ্ছেন। আজকে তাবলীগের জামাতের কাজটাকে যদি সঠিকভাবে আমরা পরিচালনা করতে না পারি, তাহলে আমার মনে হয় মানুষের কাছে মাননীয় প্রধানমন্ত্রীর একটা ব্যর্থতার কথা এসে যাবে। মাননীয় প্রধান বঙ্গবন্ধু ব্যর্থ ছিলেন না, জাতির জনক বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী ব্যর্থ হতে পারে, তাহলে তিনি এখন বর্তমান পর্যায়ে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ব্যক্তি। বিশ্বের সমর সকল মুসলমান রাষ্ট্র জননেত্রী শেখ হাসিনাকে মানে অনুসরণ করার জন্য অত্যন্ত কঠিনভাবে ব্যস্ত। আমি আপনাদেরকে বলতে চাই, আজকে যদি আমরা আপনাদের সকলের সহযোগিতায় এই তাবলীগী জামাতের এই অনুষ্ঠানটাকে টঙ্গী ইজতেমা সুন্দরভাবে প্রতিপালন করতে পারি, বিশ্ব মুসলিমের কাছে, বিশ্ব মানে বিশ্বের সব জায়গাতে মাননীয় প্রধানমন্ত্রীর আর একটা অগ্রগতির পদক্ষেপ প্রতিষ্ঠিত হবে। আসুন আমরা সবাই মিলে মাননীয় প্রধানমন্ত্রীর এই সদিচ্ছাটাকে পরম করুণাময় আল্লাহর রহমতে আরো সুদৃঢ় জায়গায় দাঁড় করে রাখি। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সরকারের পক্ষ থেকে ধর্ম প্রতিমন্ত্রী ছিলেন আর প্রাইম মিনিস্টার এমএসপি ছিলেন। আমার নাম রেজা আরিফ, আমি বিদেশি তশকিলটা দেখি, ফরেন কমিউনিকেশন দেখি নিজামুদ্দিনের পক্ষ থেকে। এই দুই পক্ষের বসার মধ্যে সরকারের উপস্থিতিতে এই সিদ্ধান্ত গৃহীত হয়েছে। এক নম্বর, আমরা যে ইজতেমার ডেট দিয়েছিলাম আট, নয় আর দশ তারিখ, আর ওনারা দিয়েছিলেন বাইশ, তেইশ, চব্বিশ তারিখ, তার মধ্যে থেকে মাঝখানেটা সরকারের অনুরোধে ফয়সালা হয়েছে পনেরো, ষোলো, সতেরো তারিখে ইজতেমা হবে। বিশ্ব ইজতেমার জায়গায় ফয়সালা হয়েছে যে এটা জাতীয় ইজতেমা হবে। ইজতেমার মধ্যে সবচেয়ে যে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলোর একটা হয়েছে সেটি হচ্ছে আমাদের তবলিগের প্রবলেম সলভ করার জন্য কোনো আর মাঝখানে কেউ ইন্টারফেয়ার করবেন না, কারো সাহায্য সহযোগিতা বা উপদেষ্টা হিসেবে কাউকে নেওয়া হচ্ছে না। এই ইজতেমার মধ্যে দুপক্ষ একসাথে ইজতেমা করবে এই বছরের জন্য সরকারের এই অনুরোধ দুপক্ষ রেখেছেন এবং পরস্পর অনেক কাছে আসার চেষ্টা করবেন, আগে তাদের যে দূরত্ব ছিল সেটাকে মিটিয়ে ফেলার জন্য চেষ্টা করবেন।
এটার মধ্যে এটা ফয়সালা হয়েছে যে কোন রকম সমস্যা যদি উদ্ভব হয়, এই পক্ষ থেকে সৈয়দ ওয়াসিফ ইসলাম সাহেব এবং ওই পক্ষ থেকে মাওলানা জুবাইর সাহেব দুপক্ষ মিলে নিজেরা সমাধান করার চেষ্টা করবেন। যদি তাতেও না হয় সরকারের সাহায্য নেবেন। আর নিজামুদ্দিন থেকে, ইন্ডিয়া থেকে নিজামুদ্দিনের জামাত আসবে, এটা ফয়সালা হয়েছে। মাওলানা সাদ সাহেব তাকে যদি আনা যায় বা যদি জটিলতা নিরসন হয় তিনি যদি আসেন তো ভালো, যদি তিনি আসতে না চান অথবা জটিলতা নিরসন না হয় তাহলে ও পক্ষ থেকে ইব্রাহিম দৌলা আর আহমেদ লাট সাহেব আসবেন না, এটুকু ফয়সালা হয়েছে। আমাদের নজরে অনেক সুষ্ঠু ফয়সালা হয়েছে, অনেক সুন্দর ফয়সালা হয়েছে। এবার আপনারা আল্লাহর কাছে দোয়া করেন যেন ঠিক মতো ইমপ্লিমেন্ট করা যায়। আর একদিন সময় চেয়েছেন নিজামুদ্দিনের পক্ষ থেকে যে পুরো বিষয়টা আগামীকালকে আবার ক্লিয়ার করে দেবেন যে কি করে ইমপ্লিমেন্ট হবে। একসাথে ইজতেমা করতে গেলে যে প্রবলেমস গুলো আসবে সামনে সেগুলো নিয়ে আলোচনা হয়েছে, কিন্তু সেগুলো কি করে বাস্তবায়ন করা হবে এই ব্যাপারে দুপক্ষ বসে কথা বলবেন, দুপক্ষ বসেই ফয়সালা করবেন। যৌক্তিক ফয়সালা হয় আর যৌক্তিকভাবে সে সমস্যাগুলো সমাধান হয়, এই ব্যাপারে কথা হয়েছে। আপনাদের সবাইকে ধন্যবাদ। নিজামুদ্দিনের পক্ষ থেকে ছিলেন সৈয়দ ওয়াসিফ ইসলাম কাকরাইলের শুরা, খান শাহাবুদ্দিন নাসিম কাকরাইলের শুরা। ওই পক্ষ থেকে ছিলেন মাওলানা মোহাম্মদ জুবায়ের, ওই পক্ষ থেকে ছিলেন মাওলানা ওমর ফারুক সাহেব। আমার নাম রেজা আরিফ, আমি ফরেন কমিউনিকেশনটা দেখি।
আপনি যেটা বললেন যে এবার জাতীয় ইজতেমা হবে, তারপর বিদেশি মেহমান আবার আসবে না?
এই শব্দটাই ভেতরে হয়েছে। এই ইজতেমাকে জাতীয় ইজতেমা বলা হবে। এই বছরের জন্য এভাবে ইজতেমা হবে। আর দুপক্ষ থেকে কাছে আসার জন্য যা করতে হয় সব করার জন্য সবাই চেষ্টা করবে।
মানে আমরা বলতে পারি বিদেশি কেউ আসছে না এবার।
ইনশাল্লাহ বিদেশিরা আসবে। মেহমানদের ব্যাপারে একটা কথা হয়েছে, ফাইনালাইজ হয়নি, যে যাদের যাদের মেহমান যারা যেভাবে আসতে চান সেই মেহমানরা আসবে। এখানে খুব প্রাসঙ্গিকভাবে বলছি, মাওলানা সাদ সাহেবের কাছে সারা বিশ্বের দেশগুলো থেকে মেহমানরা আসেন সারা বছরের প্রবলেমগুলো সমাধান করার জন্য, অন্য দেশগুলোর ইজতেমার ডেট ঠিক করার জন্য। কাজে তার আসা না আসার উপর আমাদের মেহমান কি পরিমাণ হবে, কত দেশ থেকে আসবে সেটাও ডিপেন্ড করবে।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ।